আঘাত হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত। আগামী ২৯ থেকে ৩১-এর মধ্যে উপকূলে আঘাত হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। নতুন ঘূর্ণিঝড়ের পূর্বাভাসে উপকূল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। গতকাল বৃহস্পতিবার আবহাওয়া অফিস জানায়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে উত্তর বঙ্গোপসাগরে। বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। শুক্রবার সমুদ্র বন্দরসমূহের আকাশ সকাল থেকে গভীর বর্ণ ধারণ করা, বাতাসের গতি স্বাভাবিকের তুলনায় একটু বেশি। আজকের আবহাওয়ার খবর অনুযায়ী কুমিল্লা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের দুপুর ১টার মধ্যে ৪৫ কিলোমিটার অথবা ৬০ কিলোমিটার বেগে স্থানীয়ভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ২২শে মে ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে আজকের আবহাওয়ার খবর প্রকাশ করা হয়েছে। নির্দিষ্ট ৪টি অঞ্চলে দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা দিতে পারে। আজকের আবহাওয়ার খবর অনুযায়ী কুমিল্লা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।